রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চেয়ার থেকে সরানোর প্রক্রিয়া শুরু করে দিল ভারতীয় জনতা পার্টি। নমস্কার বন্ধুরা, আমি Dipankar Mandal, আপনাদের অন্যতম প্রিয় চ্যানেল Nabanna নিমন্ত্রণে সবাইকে স্বাগত। বন্ধুরা, রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী, যিনি তৃণমূল নেত্রী, তার চেয়ারের পায়া কিন্তু কয়েকদিন হলো নড়ছে, কয়েকদিন মানে বেশ কয়েকদিন হলো নড়া শুরু হয়ে গেছে এবং তাকে পুরোপুরি চেয়ার থেকে কিভাবে সরিয়ে ফেলা যায় তার ব্লু প্রিন্ট, সেই অপারেশন কিন্তু শুরু হয়ে গেল। এই কয়েক ঘন্টা আগে যখন আপনারা ভিডিওটা দেখছেন, তার কয়েক ঘন্টা আগে সল্টলেকে রাজ্য বিজেপির সদর দপ্তরে একটা হাই প্রোফাইল বৈঠক হয়ে গিয়েছে। সেই বৈঠকে রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari, সুকান্ত মজুমদার, রাজ্য বিজেপির সভাপতি শমীক ভট্টাচার্য সহ বিজেপির এ রাজ্যে নির্বাচনী দায়িত্বে নির্বাচনী পর্যবেক্ষক হিসেবে যারা দায়িত্ব পেয়েছেন তারা, অর্থাৎ ভূপেন্দ্র যাদব এবং বিপ্লব দেব ছিলেন, ছিলেন সুনীল বানসাল এবং এর পাশাপাশি যারা ছিলেন আপনারা দেখছেন যে অমিতাভ চক্রবর্তীর ছবি দেখছেন, সতীশ ধান্দের ছবি দেখছেন, সুনীল বানসালের ছবি দেখছেন এবং অবশ্যই অমিত মালবিয়াও ছিলেন। সেই যে বৈঠকটা হয়েছে অত্যন্ত হাই প্রোফাইল বৈঠক এবং রুদ্ধদ্বার বৈঠক। এবার আপনারা প্রশ্ন করবেন যে সেই বৈঠকে কি হলো, আপনি কি করে জানলেন? দেখুন, যারা বৈঠকে ছিলেন তাদের যারা ঘনিষ্ঠ নেতা বা নেত্রী তাদের সঙ্গে তো কিছু কিছু কথা হয়েছে। সেই বিশেষ সূত্র থেকে আমরা যেটা জানতে পাচ্ছি, যেভাবে ত্রিফলা আক্রমণ হবে, রাজ্যের যা যে তিনজন নেতা রয়েছেন শুভেন্দুবাবু, শমীক ভট্টাচার্য এবং সুকান্ত মজুমদার, এর পাশাপাশি কেন্দ্রীয় নেতারা তো আছেন এবং অবশ্যই তাদের মাথার উপরে অমিত শাহ, নরেন্দ্র মোদী তো রয়েছেনই। যেটা সিদ্ধান্ত হয়েছে যে দু হাজার একুশ সালের আগে পর্যন্ত, দু হাজার একুশ সালের বিধানসভা ভোট পর্যন্ত কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে ডাইরেক্ট দোষারোপ করে, তাকে ডাইরেক্ট দুর্নীতির অভিযোগ তুলে তাকে ডাইরেক্ট চোর বলে কিন্তু আক্রমণ করা হয়নি, যেটা দু হাজার ছাব্বিশ সাল দেখতে চলেছে। এই যে আপনারা দেখুন না, দু হাজার ছাব্বিশের ভোটের আগে যেভাবে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি চলে গেল, একাধিক সমস্ত ঘটনা, সমস্ত ঘটনা আপনারা জানেন, যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের এইভাবে নির্লজ্জের মতো পুজো উদ্বোধন করা এবং কার্নিভ্যালের আগেই, হ্যাঁ ধরে নিলাম যে কার্নিভ্যালটা তিনি করেন যখন ঠাকুর জলে পড়ে, তারপরে তো বিজয়া করা হয়, কিন্তু তার আগেই কালীঘাটের বাড়িতে হয়ে গেল বিজয়া সম্মিলনী। আর তারপরে আপনারা দেখছেন যে লক্ষ্মী প্রতিমা, কালী প্রতিমা বিভিন্ন পূর্ব মেদিনীপুরের জেলার সদর দপ্তর তমলুকের কাছাকাছি নিমতৌড়িতে যেভাবে প্রতিমার উপরে আক্রমণ করা হয়েছে, মানে এই যে অ্যানার্কি চলছে, সেই অ্যানার্কিতে মূল অভিযুক্ত করা হবে মমতা বন্দ্যোপাধ্যায়কে। একদম মাথা ধরো, কোন রকমের আর কোনো গোড়ায় বা হাতে পায়ে ঘাড়ে কাঁধে কানে নাকে চোখে আর কোনো ওইসব ব্যাপার নেই, একদম মাথাতেই জলটা ঢালো, তাহলে গোটা শরীর ভিজবে। এই নীতিতে হাঁটতে চলেছে রাজ্য বিজেপি। এবং আপনারা জানেন না হয়তো যে কিছু খবরের কাগজে, টেলিভিশন চ্যানেলে আমরা যারা সাংবাদিকতা করছি তাদেরকে বিট বিট ভাগ করে দেওয়া হয়। অর্থাৎ কি, ধরুন কলকাতায় যারা সাংবাদিকতা করেন কেউ কর্পোরেশন বিট করেন, কেউ লালবাজার বিট করেন, কেউ পলিটিক্যাল বিট করেন, কেউ এডুকেশন বিট করেন, কেউ হেলথ বিট করেন, কেউ অ্যাডমিনিস্ট্রেটিভ বিট করেন। এবারে বিভিন্নভাবে মানে একটা ক্রিকেট গ্রাউন্ডে যেভাবে ছড়িয়ে দেওয়া হয় ফিল্ডারদেরকে, সেইভাবে খবরের মাধ্যমগুলোতে এইভাবে সাংবাদিকদেরকে বিভিন্ন বিটে বিটে ভাগ করা থাকে। ভারতীয় জনতা পার্টির পশ্চিমবঙ্গ শাখা তারা এবারে নেতাদেরকে সেরকম বিটে বিটে ভাগ করে দিচ্ছে, বিটে বিটে ভাগ করে দিচ্ছে যে স্বাস্থ্য সংক্রান্ত যে দুর্নীতিগুলো একদম গোড়া থেকে মাথা পর্যন্ত তারা রেয়াত করবে না, সমস্ত কিছু নিয়ে তারা একদম রিপোর্ট করবে। এইভাবে স্বাস্থ্য, শিক্ষা, বিভিন্ন যে প্রশাসন যা যা রয়েছে সমস্ত সরকারের দপ্তরগুলোর জন্য আলাদা আলাদা নেতাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে। এটা অত্যন্ত ইন্টারেস্টিং মনে হয়েছে আমাদের কাছে, এই কারণে আমরা উল্লেখ করছি। বন্ধু, আপনারা জানেন যে এ রাজ্যে আগামী সাতই অক্টোবর অর্থাৎ পাঁচ তারিখে মমতা বন্দ্যোপাধ্যায়ের কার্নিভাল হবে এবং তার একদিন পরেই দেশের নির্বাচন কমিশনের প্রতিনিধি দল কলকাতায় পা রাখছে। আটই অক্টোবর তারা মিটিং করবে, সমস্ত জেলা শাসকের সঙ্গে, ইআরওদের সঙ্গে বৈঠক হবে এবং তারা ফিরে গিয়ে এ রাজ্যের জন্য স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের বিজ্ঞপ্তি জারি করে দেবে। আপনারা বুঝে গেলেন? আপনারা অনেকেই অপেক্ষা করছিলেন, আমরা অপেক্ষা করছিলাম কবে হবে এসআইআর, কবে হবে এসআইআর। এসআইআর এই মাসেই বিজ্ঞপ্তি জারি হবে এবং তার ফলে যেটা বিজেপি এবং যারা সংশ্লিষ্ট মহল, যারা ওয়াকিবহাল মহল, যারা রাজনীতিটা বোঝেন, যারা মোটামুটি অভিজ্ঞ, এর জন্য বিরাট কোনো পিএইচডি করতে হয় না, যে এসআইআর হলেই কিন্তু অন্তত এক কোটি ভুয়া নাম বাদ পড়বে। এক কোটি ভুয়া নামে কারা থাকবে? এক কোটি ভুয়া নামে থাকবে যারা অনুপ্রবেশকারী, তারা অবশ্যই থাকবে, মৃত ভোটার থাকবে, একাধিক জায়গায় নাম তুলে রেখেছে সেই সমস্ত লোকেদের নাম বাদ যাবে। আর এক কোটি যখন ভোটারের নাম বাদ যাবে তখন বুঝতে পারছেন শাসক দলের কি অবস্থা হবে, তৃণমূলের অবস্থাটা কি হবে। এবং সেই আশঙ্কা থেকেই তো এই সমস্ত অদ্ভুত অদ্ভুত আচরণ করে চলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এসআইআর এ মাসেই ঘোষণা হতে চলেছে এবং আজকে ফোর্থ অক্টোবর দুদিনের সফরে বিহারে গিয়েছে কেন্দ্রীয় নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ। সেখানে মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের পাশাপাশি তার যে দুজন সহকারী নির্বাচন কমিশনার রয়েছেন তারাও আছেন। প্রত্যেকটা পলিটিক্যাল পার্টির সঙ্গে এই যে তৃণমূলের যারা সহযোগী, যারা ইন্ডি জোটের শরিক, কংগ্রেস হোক, সিপিআইএমএল হোক, আর আপ হোক, আম আদমি পার্টি, তো সবাই কিন্তু প্রশংসা করেছে বিহারে যে এসআইআর হয়েছে, বিহারে যে ভোটারদের নাম বাদ গিয়েছে, ভুয়া ভোটারদের নাম, তারা স্বাগত জানিয়েছে এবং প্রত্যেকেই জানিয়েছে যে তারা যত দ্রুত সম্ভব নির্বাচনের ঘোষণা হোক। দু হাজার পঁচিশ সালে বিহারে নির্বাচন হতে চলেছে এবং তারপরে পুরো ফোকাসটা কিন্তু পশ্চিমবঙ্গের উপরে পড়তে চলেছে।
কোথাও পালিয়ে পার পাবে না। এখানে বুথ বাড়বে, এখানে বিভিন্ন নিয়মকে আরো কঠোর থেকে কঠোরতর করা হবে। বিজ্ঞপ্তি জারির আগে তো কোনো স্পেকুলেটিভ কথা বলে লাভ নেই, তবে বিজ্ঞপ্তি জারি হচ্ছে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের যে বিজ্ঞপ্তি সেটা জারি হচ্ছে এবং আপনারা সবাই চান, আমরাও সবাই চাই। এবং এসআইআর হলে যে ভুয়া ভোটারগুলো বাদ পড়বে, এর ফলে সরাসরি ক্ষতিগ্রস্ত হবে তৃণমূল কংগ্রেস। এবং এই কারণেই শুরুতে বললাম যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে চেয়ারের পায়া কিন্তু নড়ে গিয়েছে এবং তাকে পুরোপুরি কিভাবে সরিয়ে দেওয়া যায়, চেয়ার থেকে টেনে নামিয়ে ফেলে দেওয়া যায়, সেই অপারেশন শুরু করেছে ভারতীয় জনতা পার্টি। এবং সেখানে যা যা সিদ্ধান্ত হয়েছে তার কিছু কিছু আভাস আমরা দিলাম। আভাসের প্রথম অংশ হচ্ছে সরাসরি অ্যাটাক করা হবে মমতা ব্যানার্জিকে। এই প্রথম দু হাজার একুশ সালের আগে পর্যন্ত সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দুর্নীতিগ্রস্ত বা চোর বলে কিন্তু অভিযোগ করেনি বিজেপি বা অন্য কোনো বিরোধী দল। এবারে যেটা হতে চলেছে, সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়কেই আক্রমণ করা হবে রাজনৈতিকভাবে, গণতান্ত্রিকভাবে তাকে তার গদি থেকে টেনে নামিয়ে দেওয়ার প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। বন্ধুরা, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের যখন বিজ্ঞপ্তি জারি হয়ে যাবে তখন খুব স্বাভাবিকভাবেই রাজ্যের মুখ্যমন্ত্রী, তৃণমূল নেত্রী, তৃণমূলের যারা একদম পা থেকে মাথা পর্যন্ত সমস্ত নেতা বিরোধিতা শুরু করবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তখন কিভাবে কাউন্টার করতে হবে এসআইআর এর জন্য, প্রত্যেকটা বুথে বুথে কিভাবে ভারতীয় জনতা পার্টির কর্মীরা, তাদের ভোট এজেন্টরা, তারা কিভাবে সক্রিয় থাকবেন, সেইটাই কিন্তু আলোচনা হয়েছে। এবং এর বাইরেও বেশ কিছু জিনিস আলোচনা করা হয়েছে যেগুলো রুদ্ধদ্বার বৈঠক হওয়ার কারণে যেহেতু অফিসিয়ালি জানানো হয়নি, এই কারণে আমরা বলতে পারছি না। তবে এসআইআর নিয়ে কথা হয়েছে। এসআইআর কিছুদিনের মধ্যে বিজ্ঞপ্তি জারি হয়ে যাবে এবং তারপরে আপনারা দেখুন খেলাটা কোন দিকে ঘুরে যায়। এবং আপনারা জানেন যে বিসর্জন নিয়েও কিন্তু একটা টক্কর চলছে ভারতীয় জনতা পার্টির সঙ্গে। সন্তোষ মিত্র স্কোয়ারের যে বিসর্জন প্রক্রিয়া, সেটা প্রতিবাদের, সেটা শোকের, সেটা ইতিমধ্যেই চলছে। সেই দৃশ্য আমরা একটুখানি আগে দেখে এসেছি, সেখানেও বিজেপির নেতারা রয়েছেন। এবং যেদিন কার্নিভাল হবে, কার্নিভালের দিন পাঁচ তারিখে রেড রোডে যখন মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি ঘুমটা পরে বসুন আর ঘুমটা ছাড়াই বসুন, সেই কার্নিভালের ঢিল ছোড়া দূরত্বে কিন্তু রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari তিনি একটা শোক সভা করবেন। এ রাজ্যে অতিবৃষ্টির কারণে কলকাতা শহরে যে বারো জন সহনাগরিকের অপমৃত্যু হয়েছে, সেই অপমৃত্যুর জন্য তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে, শোক জানিয়ে সেই শোক সভা হতে চলেছে। যায় বন্ধুরা, আমাদের এই কন্টেন্ট আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। যারা এখনো পর্যন্ত Nabanna Nimantran চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই আপনারা আমাদের পাশে ছিলেন, আছেন এবং থাকবেন, সেই আস্থা আমাদের রয়েছে, সেই বিশ্বাস রয়েছে। সবাই ভালো থাকবেন। আজকের এপিসোড আমরা এখানেই শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।